ঘাটালে বন্যার করুন দৃশ্য। দীর্ঘদিনের প্রাক্তন মৃত কাউন্সিলরের স্ত্রীর মৃতদেহ বন্যার জলে ভেলায় করে টেনে নিয়ে যাওয়া হচ্ছে ডাঙ্গা এলাকায় দাহ করবার জন্য। জানা গেছে, দৃশ্যটি প্লাবিত ঘাটাল পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের। ওই ওয়ার্ডে দীর্ঘদিনের কাউন্সিলর ছিলেন কানাইয়ালাল চৌধুরী। তিনি আগেই মারা গেছেন। তার স্ত্রী মনসা চৌধুরী আজ রবিবার বেলা 11:30 নাগাদ শারীরিক অসুস্থতার জন্য মারা যান। মারা যাওয়ার পর তার দেহ দাহ করার জন্য বিপাকে পড়েন পরিবারের সদস্যরা। বেশ কিছুটা পথ ডিঙির পেছনে ভেলায় বেঁধে এইভাবেই নিয়ে যাওয়া হয় উঁচু জায়গায় শ্মশানে। বন্যা কবলিত ঘাটালের এমনই একটি করুণ দৃশ্য সমাজ মাধ্যমে ভাইরাল। দেড় মাস হতে চলল, চার চারটি বন্যা এখনও জলমগ্ন ঘাটাল। সেখানেই উঠে এলো এমনই দুর্দশা দুর্ভোগের চিত্র।
না, আর একটু এগিয়ে যা।
হাতটা ধরো, হাতটা ধরো।
বোচকাটা ফেলে দিলেই হতো।
ওই ভেসে ভিজে ভারী হয়ে যাচ্ছে।
খেপা হাই যে ট্রান্সফর্মারটা আজকে চল। খেপা খেপা একটু খেটে যা।
এই যে ঠিক আছে।
সে কোনটা
তার আগে বলেছে
বস্তা পড়বে না,
পড়বে বললে বললে ভেসে চলে যাবে।
হ্যাঁ, পড়ে যাবে, ভেসে চলে যাবে।
মার
একটু ফিকে মার না, মারটা
সব দেহকেও ভাসিয়ে ভাসিয়ে নিয়ে যাওয়া হচ্ছে।
ওইখানেও গিট থাকবে আর এখানেও গিট থাকবে, খুলে যাবে।
না, আর একটু এগিয়ে যা।
হাতটা ধরো, হাতটা ধরো।
বোচকাটা ফেলে দিলেই হতো।
ওই ভেসে ভিজে ভারী হয়ে যাচ্ছে।
খেপা হাই যে ট্রান্সফর্মারটা আজকে চল। খেপা খেপা একটু খেটে যা।
এই যে ঠিক আছে।
সে কোনটা
তার আগে বলেছে
বস্তা পড়বে না,
পড়বে বললে বললে ভেসে চলে যাবে।
হ্যাঁ, পড়ে যাবে, ভেসে চলে যাবে। একটু ফিকে মার না, মারটা ফিকে মার না।
সব দেহকেও ভাসিয়ে ভাসিয়ে নিয়ে যাওয়া হচ্ছে।
ওইখানেও গিট থাকবে আর এখানেও গিট থাকবে, খুলে যাবে।